নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবাসী, আমাদের কাছে একটি অত্যন্ত তাৎপর্যের দিন ছাব্বিশে জানুয়ারি। এই ছাব্বিশে জানুয়ারি প্রতি বছর মহাসমারোহে পালিত হয় প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসাবে। একথা আমরা সবাই জানি। মহাপরাক্রমশালী ইংরেজ শক্তির বিরুদ্ধে লড়াইতে ক্লান্ত ভারতবাসী উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা পেলেও সদ্য স্বাধীন এই ভারতবর্ষের পবিত্র সংবিধানের জন্ম হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। সংবিধানের প্রস্তাবনায় আমরা ভারতবাসী শপথ নিয়েছিলাম যে ভারতবর্ষকে আমরা একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে গড়ে তুলব এবং ভারতবাসী সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার পাবে। এই বছর দেশ জুড়ে পালিত হবে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। গণপরিষদের তাবড় সদস্যরা মিলে তৈরি করেছিলেন আমাদের সংবিধান। পাতার পর পাতা হাতে লেখা কাগজে তৈরি হয়েছিল দেশের সংবিধান। শুধু কি লেখা, সংবিধানকে আকর্ষণীয় করার জন্য সেখানে ছিল অপূর্ব সব ছবি এবং নকশা। এই কাজ যিনি নিপুণ হাতে করেছিলেন তিনি হলেন বিশিষ্ট শিল্পী নন্দলাল বসু। তার ছোঁয়াতে প্রাণ পেয়েছিল ভারতীয় সংবিধান। অপরদিকে আমরা জানি ভারতীয় সংবিধানের ক্যালিগ্রাফি লেখার দায়িত্ব পেয়েছিলেন প্রেমবিহারী নারায়ণ রায়জাদা। তিনি ছিলেন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ লিপিবিদ। পরবর্তীকালে নেহেরুর নির্দেশেই ডক্টর রাজেন্দ্র প্রসাদের সঙ্গে শান্তিনিকেতনে আসেন তিনি। সেখানেই ঠিক হয় ভারতীয় সংবিধানের নকশার কাজ করবেন নন্দলাল বসু। কলাভবনের পড়ুয়াদের সঙ্গে নিয়ে এ বিশাল কর্মযজ্ঞে তিনি হাত দেন। বিদেশি রং নয়, দেশের মাটি থেকে পাওয়া প্রাকৃতিক রঙের ব্যবহারে আমাদের দেশের সংবিধানকে সাজিয়ে তোলেন। সংবিধানের মোট বাইশটি ছবি এঁকেছিলেন তিনি, যার মূল বিষয় ছিল ভারতীয় সংস্কৃতি। পুরাণ থেকে ইতিহাস সমস্ত কিছুই ছুঁয়ে গিয়েছিল তার তুলিতে। সেখানে ছিল রামায়ণ মহাভারতের ঘটনা, তেমনই ছিল সিন্ধু সভ্যতা, বৌদ্ধ, মুঘল শাসন।
অশোক, সম্রাট আকবর, টিপু সুলতান, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, তারা সকলেই সংবিধানের অংশ হয়ে থেকেছেন। প্রথমে ছবি, তারপর ইংরেজি ক্যালিগ্রাফিতে লেখা সংবিধান, এভাবেই সেজে উঠেছিল ভারতের সংবিধান। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি দেরাদুনে সংবিধান প্রকাশ করা হয়। তার ঠিক দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সংবিধান প্রয়োগ করা হয় দেশ জুড়ে। এভাবেই আমাদের ভারতবর্ষ, স্বাধীন ভারত হয়ে উঠেছিল সাধারণতন্ত্র। এই সংবিধানের খসড়া কমিটির নেতৃত্বে ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতের সংবিধান দিবস পালিত হয়ে আসছে সেই সময় থেকে এই ছাব্বিশে জানুয়ারি। কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি ভালোই লাগবে। নমস্কার।